পর থেকে তৃণমূল কংগ্রেসের নানা রকম মুভমেন্ট, বিভিন্ন রাজ্যে মুভমেন্ট দেখেছিলাম এবং বিভিন্ন রাজ্যে গিয়ে সোচ্চার হয়েছিলেন দলের সুপ্রিমো। এখন লোকসভায় বা সংসদে, রাজ্যসভা লোকসভায় যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে রাহুল গান্ধী দাবি করছেন যে আমরা বিরোধীরা সবাই একাট্টা হয়ে লড়ছি এ বিষয়ে, এবং আমরা জানি নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্ত ঘোষণার পাশাপাশি তার ব্যক্তিগত দুর্নীতির অনেক তথ্য রয়েছে। তৃণমূল কংগ্রেসের কাছে কি রয়েছে এমন কোনো তথ্য?
না দেখুন, রাহুল গান্ধী বলেছেন, উত্তর তো উনি ডেফিনেটলি চাইছেন, সময় চাইছেন। তবে বিরতিতে যাওয়ার আগে আমি বরং জয়প্রকাশ দার একটা কথা আমার শুনছিলাম যে 3000 জন মারা গেছে, সেটাকে দিয়ে 103 জনের মৃত্যুটাকে উনি
কংগ্রেস
জাস্টিফাই করিনি,
জাস্টিফাই করবার করছেন।
ম্যানিফেস্টোতে করেছে।
জাস্টিফাই আমি মনে করিয়েছি।
আমি কিন্তু একবারও বলবো না যে ইউপিএ 2 এর সময় রাজ্যসভায় প্রায় 66% দিন নষ্ট করেছিলেন, বিজেপি অপোজিশনে ছিল, লোকসভায় প্রায় 61% দিন এই বিজেপি সরকার, বিজেপিতে যারা ছিল তারা নষ্ট করেছিল।
সুষমা স্বরাজ বলেছিলেন যে মুলতুবি ঘোষণাও একটা পার্ট
কথা আমি বলবো না। এই ইয়েস, আমি বলছি সুষমা স্বরাজ এবং অরুণ জেটলিরা বলেছিলেন সেদিন এটা নাকি একটা ডেমোক্রেটিক রাইট, তাদের বিরোধিতা করা এবং সংসদ চলতে না দেওয়া।
আমি খালি একটা আপনার মনে করি তো একটা সেন্টেন্স খালি আপনার ইয়েতে এক্স্যাক্টলি অরুণ জেটলির কথাটা ছিল যে কিছু ক্ষেত্রে পার্লামেন্ট চলতে দেওয়ার থেকে পার্লামেন্ট চলতে না দেওয়াটা
বলো, ইয়েস, বন্ধ রাখাটা রাইট
গণতন্ত্রের।
মানুষের স্বার্থে বিরোধীদের বেশি বড় কর্তব্য হয়ে যায়, এটা অরুণ জেটলি বলেছিলেন।
অনেক বেশি। হ্যাঁ, আমি কিন্তু সে কথাও জয়প্রকাশ দাকে বলবো না, আমি সে কথাটাও জয়প্রকাশ দাকে বলবো না। তার কারণ সেই দিনকার উদাহরণ দিয়ে আজকের এই উদাহরণ টেনে আনা কোনো মানে আছে বলে মনে করি না।
খুব ভালো, সেটাই।
তবে একটা কথা ঠিক কথা, অনেকে বলছেন, জয়প্রকাশ দারা বিভিন্ন চ্যানেলে বলছেন সেখানে 2G কেলেঙ্কারির সাথে কংগ্রেস যুক্ত, অন্যান্য কয়লা কেলেঙ্কারির সাথে যুক্ত, এক মিনিট, আগাস্তা কেলেঙ্কারির সাথে
এখনকার আগাস্তা
হুম
যুক্ত জয়প্রকাশ দা বলছেন বটে। রাজীব গান্ধী তো, রাহুল গান্ধী তো বলছেন এই স্ক্যামটাও এদের থেকে কম নয়, আমাকে বলতে দেওয়া হোক।
কংগ্রেস
তাহলে ভয়টা কোথায়? আপনারা এখানে আগাস্তার সম্বন্ধে বলতে চাইছেন, আপনারা 2Gর সম্বন্ধে বলছেন বিভিন্ন চ্যানেলে, তো রাহুল গান্ধী কি বলতে চাইছে সেটা শুনতে অসুবিধে কোথায়, বাধাটা কোথায়?
কেউ তো আটকায়নি, না আটকায়নি কেউ।
আটকাচ্ছে জয়প্রকাশ দা, কোন জায়গাটা আটকেছে?
কে আটকেছে বলুন তো? কি হয়েছে আজকের ঘটনাটা, কি হয়েছে বলুন তো?
আটকাচ্ছে আজকেটা, এক মিনিট, এক মিনিট জয়প্রকাশ দা, এক মিনিট, এক মিনিট। আসল সমস্যাটা কোথায় হচ্ছে? জয়প্রকাশ দা যেমন বললেন একজন তৃণমূল সর্বভারতীয়, আমিও কিন্তু আর একটা চ্যানেল থেকে এসেছি, সেখানে বিজেপির স্পোক্স পার্সন যিনি সেন্টারে তিনি ছিলেন। প্রশ্নটা যেখানটা দাঁড়াচ্ছে সেখানটা যে প্রশ্ন আসল আসছে, কি আগে বলবে? আসলে রাহুল গান্ধী বলার পর নাকি বলছে অপোজিশনরা আর বলতে দেবে না বিজেপিকে, হই হল্লা করে বন্ধ করে দেবে। ঠিক একই ভয় কিন্তু কংগ্রেসও করছে যে সেন্ট্রালে যিনি অরুণ জেটলি কিংবা নরেন্দ্র মোদী বলার পর আর কাউকে বলতে দেবার কোনো রকম সুযোগ দেওয়া হবে না।
দেখুন, ভয় ঠিকের ব্যাপার না, একটা ডিবেট বিরোধীরা ইনিশিয়েট করবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক।
কেউই সংসদটাকে চলতে না দেওয়ার জন্য একে অপরকে দোষারোপ করছে।
হুম
কিন্তু বলুন তো, এই দোষারোপের সাথে আমরা যারা সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে বলছি, তারা কি দোষ করেছি? আমার নিজের টাকা ব্যাংক থেকে তুলতে পারছি না।
সোমনাথ, একটা জিনিস জিজ্ঞেস করিনি, ওই আগের কথা একটা জিজ্ঞেস করিনি।
নরেন্দ্র মোদী
এই যে বললে না, এতে তো একজন রেফারি আছে, ফুটবল ম্যাচে যেরকম থাকে ওর মধ্যে একটা তো রেফারি আছে, তো তার কথাটা শুনছে না কেন?
রেফারি, না না রেফারি ঠিক কথা, রাইট রাইট, আপনি আমাদের তো ঠিক একই কথা, তো একই।
স্পিকারের কথাটা শুনছে না কেন? তার রুলিং শুনছে না কেন?
জয়প্রকাশ দা, ঠিক এই কথাটা আপনাকে তো বলছি।
রেফারিকে অমান্য করাটা কি ভালো গেমের পরিচয়?
এক মিনিট, শুভঙ্কর, এক মিনিট জয়প্রকাশ দা, আমাদেরও তো ঠিক একই প্রশ্ন। বিশাল মেজরিটি নিয়ে লোকসভায় তো আপনারা আছেন, সংসদ চালানোর দায় দায়িত্বটা তো আপনার।
আরে রেফারির কথা শুনবে তো, রেফারির কথা বলছি, রেফারি।
রেফারি লাল কার্ড দেখিয়ে বার করে দিয়ে সংসদ চালাবে, তার কারণ রেফারি চাইছে না।
আরে কি আশ্চর্যের কথা বলছেন!
ডেফিনেটলি রেফারি লাল কার্ড দেখিয়ে সেরকম দরকার পড়লে না, রেফারি মানছে না।
তাহলে রেফারিকে মানছো না, রেফারি মানবে না তো, তাহলে সংসদীয় গণতন্ত্রই থাকবে না।
না, এবার বলছি, তার রেফারি জয়প্রকাশ দা ওলে জয়প্রকাশ দা আপনি বলেছেন, এইবার বলি, রেফারি মনে করছেন লাল কার্ড দেখাবার মতো ফাউল কেউ করেনি, তাই রেফারি কাউকে লাল কার্ড দেখাচ্ছে না।
সংসদীয় গণতন্ত্রেই তো স্পিকার হচ্ছে রেফারি, স্পিকারের কথা কেন মানবে না? আমি বুঝতে পারছি না,
আপনি বুঝতে পারছেন না? আপনি বুঝতে পারছেন
আপনার লজিকটা
আচ্ছা, একজনকে বলতে দিন,
সংসদে যদি
বুঝতে পারলাম না।
আপনি এক একজন বলুক না, দেন কি
লজিক
লজিক, হ্যাঁ লজিকেই বলছি, সংসদে যদি কোনো রকম অন্যায় করে থাকতো অপোজিশন, তাকে ইয়ে বার করে দিত, সংসদ থেকে বার করে দিত,
করবেন, এ কি কথা, এরা খুব বাজে। একজন একজন বলুক না,
আপনি বিষয়টা বুঝতে পারলেন না, প্রশ্নটা অন্য।
সাসপেন্ড করতো, রেফারি লাল কার্ড দেখিয়ে বার করতো।
রেফারি কে আগে বলবে,
আপনি রেফারির প্রশ্ন টানতে প্রশ্ন
আচ্ছা বেশ, রেফারির প্রসঙ্গ শুভঙ্কর দা, আমি আসছি, জয়প্রকাশ দা আসবো,
কে আগে বলবে
রেফারি ঠিক করতে, রেফারি ঠিক
সোমনাথ দা আসবো, সোমনাথ দা আসবো, জয়প্রকাশ দা আসবো,
তার কথা মেনে নিলেই হলো।
আচ্ছা সোমনাথ, একটা জিনিস দেখুন, আমি কোনো মতামত দিচ্ছি না, আমি একটা তথ্য দিচ্ছি।
সোমনাথ দা।
আপনাদের কি কারোর এই নিয়ে কোনো সন্দেহ আছে? আমাদের দেশের সংবিধান তো চালিত করছে পার্লামেন্টটাকে। পার্লামেন্টের যা ক্লজ তাতে হচ্ছে আপনার 50 জন এমপি যদি ডিমান্ড করেন তাহলে আপনাকে পার্লামেন্টে ভোট সহ, মানে আলোচনা উইথ আ ভোটিং
দিতে হবে
এক্স্যাক্টলি।
আপনাকে করতে হবে, আপনি বাধ্য।
হুম, এবং যে কথা তুমি বললে যে বিরোধীরাই তো ইনিশিয়েট করবে একটা আলোচনা।
50 জন এমপি যদি ডিমান্ড করেন। এক্ষেত্রে 200-র ওপর এমপি পার্লামেন্টের বাইরে গান্ধী মূর্তির সামনে মার্চ করেছেন, যেখানে আপনার 50 জন, দেখুন একটা ক্লজেই কিন্তু ডিবেটটা আটকে আছে।
হুম
যদি আমরা সবাই একটুখানি নিজেদের গলাবাজিটাকে বন্ধ করে আসল ঘটনাটার দিকে যেতে, যে কোন ধারায় ডিবেটটা হবে।
হুম
সরকার থেকে এটা বলছে, বিজেপি থেকে বলছে we want a debate without a vote. এবার দেখো, ভোট ছাড়া যদি আমাদের ডিবেট করতে হয় সেক্ষেত্রে সেই ডিবেট তো আমরা নিউজ টাইমের স্টুডিওতেই করছি, তাই কি তার জন্য আর পার্লামেন্ট থেকে লাভ কি আছে?
হুম, কোনো ক্যালকুলেশনই যাবে না তো।
এবং এই ভোটের জন্য 50 জনের এমপির সই থাকাটাই যেখানে যথেষ্ট, সেখানে 200-র ওপর এমপি, এতগুলো বিরোধী দল তারা একত্রে চাইছে, কিন্তু সরকার শুধুমাত্র কোন ধারায় ডিবেট হবে এই ঔদ্ধত্যর একটা নিজের স্ট্যান্ড ধরে রেখে করছেন।
ঠিকই
এক, তার সাথে আমি আর একটা তথ্য, জয়প্রকাশ দার মতো অত বড় কিনা আমি জানি না, কিন্তু মোটামুটি বিজেপি নেতা হিসেবে তিনিও পরিচিত, তিনি বলেছেন যে এই যে পার্লামেন্টটা চলছে না, এর জন্য সরকারকে মূলত দায়িত্ব নিতে হবে।
আগেও বলে।
তিনি হচ্ছেন এল কে আডবাণী, হয়তো এত বড় বিজেপি নেতা নন, কিন্তু মোটামুটি বিজেপি নেতা হিসেবে তাকেও আমরা চিনি।
ঠিকই ঠিকই। আমরা আমরা আমরা
তাহলে এল কে আডবাণী এই মুহূর্তে কংগ্রেসের
যে সরকারে আছে তাকেই দায়িত্ব নিতে হবে।
আমরা এই বিষয়ে আমরা শুনেছি লালকৃষ্ণ আদবানি কি বলেছেন, কি প্রত্যাশা রেখেছেন।
বিরোধী দল হিসেবে কাজ করছেন।
আমরা এই আলোচনায় এই পর্যায়ে আমাদের সময় যেহেতু এগিয়ে যাচ্ছে ক্রমশ, আমরা বোঝার চেষ্টা করলাম এবং আমরা লক্ষ্য রাখবো আগামী দিন এই শীতকালীন অধিবেশন চলার সময় রাহুল গান্ধী যেমন জানিয়েছেন দুর্নীতির প্রশ্নে তিনি অনেক বক্তব্য রাখার সুযোগ যদি তিনি পান তিনি সামনে তুলে আনবেন, সেদিকে নজর যেমন থাকবে, একই সঙ্গে এই আলোচনায় একটা পার্ট রাখতেই হবে। আজকে 36 দিন অতিক্রান্ত, একদিকে ক্যাশলেস ইন্ডিয়া করার যে প্রক্রিয়া সেখানে মানুষ কতটা সচ্ছল হচ্ছেন এখনো পর্যন্ত কি ভাবছেন মানুষ, অন্যদিকে একই সঙ্গে আর মাঝখানে 14টি দিন নরেন্দ্র মোদীর ঘোষণা অনুযায়ী সব মিলিয়ে কোথায় দাঁড়িয়ে রয়েছে পরিস্থিতি বোঝার চেষ্টা করবো। প্রথমে একবার দেখব যে পেটিএম বা অন্যান্য ক্যাশলেস বিভিন্ন ইউটিলিটির মাধ্যমে মানুষ ঠিক কোন অবস্থায় রয়েছেন, দেখুন।
দিনের শেষেও আজকেও কিন্তু প্রতিটি এটিএম এর বাইরে 2000 টাকার নোটের এরকমভাবে নোটিশ টাঙানো আছে। অর্থাৎ বেশিরভাগ এটিএমে কিন্তু 2000 টাকার নোটই বেরাচ্ছে এবং আজও কিন্তু সমস্যায় জর্জরিত সাধারণ মানুষ। সেক্ষেত্রে তারা চাইছেন যে 2000 টাকার নোট, যেহেতু খুচরোর একটা সমস্যা রয়ে গেছে, 500 টাকা 100 টাকার নোট আজও কিন্তু বাজারে অমিল এবং সেক্ষেত্রে পেটিএম এর সাহায্য নিলেও কোথাও যেন একটা সমস্যা রয়ে যাচ্ছে। দাদা, কটা এটিএম ঘুরেছেন এর আগে?
4টে হয়ে গেল, সব 2000, সমস্ত 2000।
সবই তো 2000 টাকার নোট।
ইদানিং একটাতে দেখা যাচ্ছে বোধহয় আমরা 500 টাকা, আর 100 তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, ছেড়ে দিন ওটা, মানে চিন্তাই করি না যখন বেরোয় টাকা নিতে গিয়ে। ওই এক আজকে দেখছি 100, এই 500 দু এক জায়গায় পাওয়া যাচ্ছে, আর সবই 2000, সব বন্ধ, সবই তো বন্ধ। তো ওই দু একটা ডালহৌসি পাড়া ঘোরাঘুরি করছি, বাকি লোকালে সব বন্ধ। এই ডালহৌসি আমাদের জন্য আবার দু একটা খুলে রেখেছে, তাও 2000।
পেটিএম বা এরকম অনলাইন সার্ভিসে কি কোনো সাহায্য নিচ্ছে?
দেখুন সেগুলো এখন চিন্তা, এখন টাকা মানে ইমিডিয়েটলি দরকার, এখন ওইসব চিন্তাধারা বা সে এখন অতটা আমরা সরগরম হয়ে ওঠেনি ব্যাপারটা। এখন ওইসব করতে গেলে তখন আজকে কী করবে, কালকে কী করবো, বা বাজার কী করে করবো, সেই চিন্তা তো আগে চলে যাচ্ছে আমাদের। তখনই আমি 100 150-র উপর দৌড়চ্ছি বা 105 টাকা পেছনে দৌড়চ্ছি, কিন্তু 105 তো নেই। 105 না পেলে আমরা সাধারণ মানুষ 2000 টাকা নিয়ে বাজারে গেলে তো সবটাই শেষ হয়ে যাবে, আর আমি চলবে কী করে আমার?
সার্ভিস কি নিচ্ছে?
না, এখনও সার্ভিস নিইনি, তবে নিতে হবে ইন ফিউচার। আমার মনে হয় 15 ডেজের মধ্যেই এইগুলো সব আমাদের করে নিতে হবে এবং এগুলো সব চালু করতে হবে, নাহলে খুব প্রবলেম। কারণ প্রত্যেকটা এটিএমে ঘুরে ঘুরে কোনো কোনো জায়গায় টাকা তো নেই, ম্যাক্সিমাম জায়গায় কোথাও কোথাও 2000 টাকা পাওয়া যাচ্ছে। এবার 2000 টাকা দিয়ে তো খুচরো বাজার করা যাবে না। এটা ধরুন 2000 টাকা মিনিমাম 1000, 1200, 1500 টাকা কিছু কিনলে তাহলে নয় ঠিক আছে, কিন্তু আমি তো বাজারে গিয়ে যদি 200-300 টাকার সবজি কিনি, সেখানে তো 2000 টাকা আমাকে কেউ ভাঙা নিয়ে দেবে না, না সমস্যা তো থেকেই যাচ্ছে এবং এই সমস্যা আমার মনে হয় আরও 2-3 মাস চলবে।
সমস্যা থেকে যাচ্ছে,
ये मतलब सबों के लिए एप्लीकेबल नहीं होगा, because जो लोग की देहात में है, गांव में है, जो लोग की मतलब खेती करता है या डेली वेजेस पे है, तो वो तो डिजिटल इंडिया में पार्टिसिपेट नहीं कर पाएगा ना, because they are earning just 300 per day. तो वो कार्ड किधर से लाएगा, ड्रॉप किधर करेगा और उसके विड्रॉ किधर करेगा। ठीक है, it was शुरू में अच्छा लग रहा था, but now we are facing problem, financial crisis तो है ही। तो आज मैं बाहर से आया हूँ यहाँ पे कलकत्ता में, मेरा पर डे का खर्चा 4000 including my hotels, we are getting just 2000 और 2500, तो इससे क्या होगा? We are facing problem. Yes, we support Modi, but now it is above the tolerance, I can say.
অসুবিধা থেকেই যাচ্ছে। বিশেষ করে এটিএমগুলো বেশিরভাগই নো সার্ভিস বা নো ক্যাশের বোর্ড ঝুলছে। যে সমস্ত এটিএম এর টাকা পাওয়া যাচ্ছে সেগুলো বেশিরভাগই 2000 টাকার নোট এবং সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বারবার করে আহ্বান জানাচ্ছে ডিজিটাল ইন্ডিয়ার ক্ষেত্রে, কিন্তু ডিজিটাল ইন্ডিয়ার ক্ষেত্রে অনেকেই কিন্তু সড়গড় নয় এই পেটিএম বা অন্যান্য অনলাইন সার্ভিসের ক্ষেত্রে। সেক্ষেত্রে সাধারণ মানুষ কিন্তু আজও অসুবিধায় পড়ছেন, টাকার জন্য হন্যে হয়ে ঘুরছে। ক্যামেরায় দীপঙ্কর অধিকারীর সঙ্গে অমৃতা সেন, NEWS TIME.
কিছুক্ষণ আগে।